আসসালামু আলাইকুম। বীর মুক্তিযোদ্ধাদের জুলাই ২০২৪ মাসের সম্মানী ভাতার একটি আপডেট নিয়ে চলে এসেছি। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। বীর মুক্তিযোদ্ধাদের জুলাই ২০২৪ মাসের সম্মানী ভাতা দেওয়ার সময় হয়ে গেছে, এক বিশ্বস্ত সূত্র তাই নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, আগামী সপ্তাহের প্রথম কর্মদিবসের মধ্যেই বীর মুক্তিযোদ্ধাদের জুলাই ২০২৪ মাসে সম্মানী ভাতা দেওয়া হবে। তবে অনেকের মনেই প্রশ্ন ছিল, জুলাই ২০২৪ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বৃদ্ধি হবে কিনা। তার এক কথায় উত্তর, বীর মুক্তিযোদ্ধাদের জুলাই ২০২৪ মাসের কোনো সম্মানী ভাতা বৃদ্ধি হচ্ছে না। সুতরাং প্রত্যেক বীর মুক্তিযোদ্ধাই পেয়ে যাবেন ২০,০০০ টাকা করে। বিশ্বস্ত সূত্র নিশ্চিত করেছেন যে আসছে সোম মঙ্গল, অর্থাৎ জুলাইয়ের ২৯-৩০ তারিখের মধ্যেই বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা দেওয়া হবে। সারা বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলনের পরিপ্রেক্ষিতে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা দেওয়ার কোনো সমস্যা হবে না। যথাসময়েই বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার অর্থ ছাড়করণ করা হবে এবং ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। আর যখন হয় সাথে সাথে আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।